একটি শিশু যদি তার বয়সের তুলনায় শারীরিক বা মানসিকভাবে কম বিকশিত হয়, তবে আমরা তাকে ডাক্তারি ভাষায় ডেভেলপমেন্টালি ডিলেড চাইল্ড বলে থাকি। Developmental Delay টাইপ হচ্ছে ডিপেন্ড করছে যে কি কি ফিল্ডে ডিলে হচ্ছে। আমাদের ডেভেলপমেন্ট চারটে ফিল্ডে হয়ে থাকে মেইনলি, যেমন gross motor, fine motor, social বা ল্যাঙ্গুয়েজ, এবং এই প্রত্যেকটাতে ডিলে হলেই আমরা তাকে Developmental Delay বলতে পারি। এছাড়াও বাচ্চার যদি চোখে দেখতে কোনো অসুবিধা হয় বা ভিশন প্রবলেম থাকে, তাহলেও কিন্তু বাচ্চার Developmental Delay হতে পারে। এবং যদি বাচ্চার দুটো ফিল্ড দুটো বা তার বেশি ফিল্ডে Developmental Delay থাকে, তবে সেই বাচ্চাকে আমরা globally developmental delay or G D D child বলে থাকি। বাচ্চার যদি জন্মগত কোনো থাইরয়েডের অসুখ থাকে, সেটা মায়ের থাইরয়েডের অসুখ থাকতেও পারে, নাও থাকতে পারে, তাও বাচ্চার কিন্তু থাইরয়েডের অসুখ হতে পারে। এবং এটি এমন একটি কারণ যেটা যার জন্য বাচ্চার যদি কোনো ডিলে হয়, সেটা একদম সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব থাইরয়েড টেস্টের মাধ্যমে এবং একটি কিছু ওষুধের মাধ্যমে। এছাড়াও বাচ্চার যদি জন্মগত কোনো ত্রুটি থাকে বা ধরুন বাচ্চা আহ জন্মের সময় কাঁদতে দেরি করলো, কিংবা তার কোনো ইনফেকশন হলো, কিংবা জন্ডিস হলো, তার তার ফলে তার মস্তিষ্কে যে আঘাত পৌঁছায় তার জন্য বাচ্চার Developmental Delay হতে পারে। এছাড়া আমরা অটিজম একটি কারণ Developmental Delay হওয়ার, কিছু সিনড্রোম, জেনেটিক সিনড্রোম যেমন ডাউন সিনড্রোমেও Developmental Delay হয়ে থাকতে পারে। এছাড়া বাচ্চা যদি কানে শুনতে না পায়, তার জন্য স্পিচ বা ল্যাঙ্গুয়েজ ডিলে হতে পারে। একটি বাচ্চার মধ্যে যে লক্ষণগুলি দেখা গেলে বা তার বাবা মা তাকে দ্রুত শিশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত, সেই সিমটমগুলিকে আমরা ডাক্তারি ভাষায় রেড ফ্ল্যাগ সাইন্স বলে থাকি। তার মধ্যে হচ্ছে প্রথম দুই তিন মাসের মধ্যে যদি বাচ্চা মায়ের দিকে তাকিয়ে না হাসে বা সোশ্যাল স্মাইল যদি অ্যাবসেন্ট থাকে, প্রথম ছ মাসের মধ্যে যদি বাচ্চার ঘাড় শক্ত না হয়, প্রথম আহ নয় মাসের মধ্যে যদি বাচ্চা নিজে থেকে বিনা সাপোর্টে বসতে না পারে, প্রথম বারো মাসের মধ্যে যদি বাচ্চাকে ডাকলে সাড়া না দেয়, প্রথম আঠেরো মাসের মধ্যে যদি বাচ্চা বিনা সাপোর্টে নিজের পায়ে দাঁড়াতে না পারে, কিংবা আহ কোনো সিঙ্গেল ওয়ার্ড যেমন মামা, দাদা এগুলো বলতে না পারে, দু বছরে বাচ্চা যদি কোনো দুটো শব্দ যোগ করে কথা বলতে না পারে, যেমন ধরুন ভাত খাবো। এছাড়া আহ তিন বছর বা একটি তিন বছর বয়সী শিশুর ভাষা যদি অস্পষ্ট থাকে, এগুলিকে আমরা রেড ফ্ল্যাগ সাইন্স বলে থাকি এবং এক্ষেত্রে আমাদের ইমিডিয়েট অ্যাটেনশন দেওয়া খুব জরুরি।
প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে ডায়াগনোসিস। সেই ডায়াগনোসিস করার জন্য একটা ডেভেলপমেন্টাল অ্যাসেসমেন্ট করা হয়, যেটা কিন্তু শিশু চিকিৎসক দ্বারাই করা সম্ভব। এছাড়া বাচ্চাকে কিছু ব্লাড টেস্ট করানো যেতে পারে, যেমন থাইরয়েডের টেস্ট। যদি বাচ্চার মাথার আকারে কোনো সমস্যা থাকে বা বাচ্চার খিঁচুনির রোগ থাকে তাহলে এমআরআই স্ক্যান, বা যদি বাচ্চার বয়স আঠেরো মাসের নিচে হয় তাহলে আলট্রাসোনোগ্রাফি স্ক্যান ব্রেনের করানো যেতে পারে। এছাড়া কোনো জেনেটিক টেস্ট করানো যেতে পারে যদি বাচ্চার কোনো জন্মগত ত্রুটি থাকে। আর তাছাড়া হচ্ছে একটা হিয়ারিং অ্যাসেসমেন্ট বা করে দেখা উচিত, যেটাতে বোঝা যায় যে বাচ্চা কানে ঠিক করে শুনতে পাচ্ছে কিনা। এই ডায়াগনোসিস হওয়ার পর বাচ্চাকে আমরা থেরাপিতে রেফার করি। এক্ষেত্রেও আমাদের মনে রাখতে হবে যত দ্রুত থেরাপি শুরু করব ততই কিন্তু বাচ্চা বেশি ইমপ্রুভমেন্ট দেখাবে, কারণ জন্মের পর থেকে প্রথম তিন বছর হচ্ছে বাচ্চার মস্তিষ্কে পরিবর্তন করার আদর্শ সময়। সেই জন্য আমরা বলে থাকি আর্লি স্টিমুলেশন বা আর্লি ইন্টারভেনশন। এই থেরাপিস্টদের মধ্যে যে মেইন রোলটা যে প্লে করে সেটা হচ্ছে আমাদের শিশু চিকিৎসক বা পিডিয়াট্রিশিয়ান। তিনি মনিটর করেন যে বাচ্চার কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং বাচ্চার কোনো শারীরিক কোনো অসুবিধা হচ্ছে কিনা সেগুলো তিনি খেয়াল রাখেন। এছাড়াও আমাদের কিছু থেরাপিস্টের প্রয়োজন। তো এক নম্বর হচ্ছে ফিজিওথেরাপিস্ট, যিনি বাচ্চার পেশি ক্ষমতা বৃদ্ধি করতে হেল্প করে এবং এর ফলে বাচ্চার মোটর স্কিলে অনেক ইমপ্রুভমেন্ট হয়। এছাড়া আমরা আগে যেমন জানলাম যে স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, তার কাজ হচ্ছে যে বাচ্চার ভাষা, কথোপকথন কিংবা কমিউনিকেশনে উন্নতি স্থাপন করা। অকুপেশনাল থেরাপিস্টের কাজ হচ্ছে বাচ্চা রোজকার কাজ যেমন খাওয়া দাওয়া, চুল আঁচড়ানো, ব্রাশ করা ইত্যাদি যাতে নিজে নিজে করতে পারে সেই দিকে খেয়াল রাখা। এছাড়া হচ্ছে স্পেশাল এডুকেটরের রোল আছে, যিনি হচ্ছে বাচ্চার পড়াশোনার দিকটা খেয়াল রাখে, এবং সাইকোলজিস্টের রোল আছে যিনি বাচ্চার মানসিক স্থিতিটা বিশ্লেষণ করে এবং মানসিক স্থিতির ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে।